শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বোলপুরে মিছিল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতীয় সেনার অসীম সাহসকে কুর্নিশ সহ শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আজকে বোলপুর শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেশাত্মবোধক সমাবেশ। এই অনুষ্ঠানে মূল উদ্যোক্তা রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা এবং বোলপুর পৌরসভার কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই মিছিলটি শুরু হয় বোলপুর রেল ময়দান থেকে। বোলপুর শহর পরিক্রমা করে মিছিলটি পরিসমাপ্তি হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর, বীরভূম।
আজকে আমাদের ভারতীয় সেনারা যেভাবে বর্ডারে বলো বা পাকিস্তানে গিয়ে যেভাবে পাকিস্তানকে সন্ত্রাসবাদী যে চালাচ্ছিল পাকিস্তান, সে সন্ত্রাসবাদীদেরও মানে নিপাত করেছে এবং পাকিস্তানকে সবক শিখিয়েছে। তাদের ধন্যবাদ জানাবার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং তার সঙ্গে সঙ্গে পহেলগাঁও বা পুঞ্চে বা আমাদের ভারতীয় সেনা যারা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।